গোলমালটা বাধে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হওয়ায়। ভারতের সিনিয়র ক্রিকেট দল যেহেতু শেষ 16 বছর ধরে পাকিস্তানের মাটিতে একবারও পা রাখেনি কোনো ক্রিকেট টুর্নামেন্ট খেলার জন্য, তো সেই কারণেই এবার ভক্ত সমর্থকদের মধ্যে একটা প্রবল আগ্রহ ছিল। তারা এটাই দেখতে চেয়েছিল যে ভারত অবশেষে পাকিস্তান যায় কিনা এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। কিন্তু ভারত সরকার বরাবরের মতো এবারও তাদের অনুমতি দেয়নি ওই পাকিস্তানে গিয়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য। তো সেই কারণেই বিসিসিআইয়ের তরফ থেকে আইসিসিকে ওই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছিল। এই হাইব্রিড মডেলটা কি? ঠিক যে মডেলে ওই গত বছর এশিয়া কাপটা আয়োজন করা হয়েছিল। গত বছর এশিয়া কাপের হোস্টিং রাইট এককভাবে পাকিস্তানের হাতেই ছিল, কিন্তু ভারত সরকার যেহেতু ভারতীয় ক্রিকেট দলকে পাকিস্তানে গিয়ে খেলার অনুমতি দেয়নি, তো সেই কারণেই ভারতের ম্যাচগুলো শুধুমাত্র আয়োজন করা হয়েছিল শ্রীলঙ্কাতে। মানে শুধু ভারতের ম্যাচ না, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ সাথে ফাইনাল সমেত। আর পাকিস্তান হোস্ট হিসেবে তারাও নিজেদের দেশে বেশ কয়েকটা ম্যাচ আয়োজন করেছিল। তো বিসিসিআই ঠিক একইভাবে চেয়েছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও ঠিক ওই হাইব্রিড মডেলে আয়োজন করতে, যাতে ভারতের ম্যাচগুলো আর কি পাকিস্তানের বাইরে অন্য কোনো দেশে, মানে ওটা দুবাই বা শ্রীলঙ্কার মধ্যে কোনো একটা দেশে যাতে আয়োজন করে, আর বাদ বাকি ম্যাচগুলো পাকিস্তানে যেমন অনুষ্ঠিত হওয়ার সেভাবেই হবে। কিন্তু পাকিস্তানের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা এই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে তারা কোনোভাবেই রাজি ছিলেন না। তারা নিজেদের অবস্থানে একেবারে অনড় ছিলেন। তারা ভারত যাতে তাদের দেশে গিয়ে খেলে সেই কারণে তারা ভারতকে অনেক লোভনীয় প্রস্তাব দেওয়া থেকে শুরু করে অনেক রকম সুযোগ সুবিধা দেওয়ার আর কি প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু বিসিসিআই বা ভারতীয় সরকার তারা তো নিজেদের অবস্থানে একেবারে অনড়, তারা তো কোনোভাবেই পাকিস্তানে তাদের ক্রিকেট দলকে পাঠাবে না। তো এই নিয়ে বিসিসিআই পিসিবির মধ্যে বেশ কিছু আর কি দ্বন্দ্ব হয়, বেশ কিছু আর কি কথা চালাচালি হয়েছিল। তো মাঝে আইসিসি এই নিয়ে আর কি কোনো রকম সমাধান খুঁজে পাচ্ছিল না, যার ফলে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে আর কি বেশ শঙ্কার মুখে পড়তে হয়েছিল আইসিসিকে। মানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আদৌ আয়োজন করা যাবে কি যাবে না সেটা নিয়ে বেশ একটা ধোঁয়াশার মধ্যে পড়তে হয়েছিল তাদের। তো সেই কারণেই আইসিসি এর সমাধানের জন্য বিসিসিআই আর পিসিবি উভয় পক্ষকে নিয়ে একটা আলোচনার টেবিলে বসে, যাতে একটা সুষ্ঠু সমাধানের পথ তারা খুঁজে পায়। তো বিসিসিআই তো শুরু থেকেই অনড়, তারা কোনোভাবেই পাকিস্তানে গিয়ে ক্রিকেট খেলবে না। তো আবার অপরদিকে পিসিবিও যখন দেখছে যে আর কি বিসিসিআইকে মানে ভারতীয় ক্রিকেট দলকে কোনোভাবেই তাদের নিজেদের দেশে গিয়ে খেলাতে পারবে না, তখন পিসিবিও আইসিসির কাছে ওই জায়গায় পাল্টা দাবি করে বসে। 2031 সাল পর্যন্ত আইসিসি যেহেতু সমস্ত এফটিপি ফিক্স করা রয়েছে আগে থেকে, তো সেই কারণেই তারা দাবি তুলে বসে যে ভারতে অনুষ্ঠিত হওয়া যতগুলো আইসিসি ইভেন্ট হবে মানে তাতে তারা নিজেদের ক্রিকেট দলকে কোনোভাবেই ভারতে খেলতে পাঠাবে না, তারাও ঠিক ভারতের মতো একইভাবে নিজেদের ম্যাচগুলো হাইব্রিড মডেলে অন্য কোনো দেশে খেলবে। যার মধ্যে 2025 সালে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ রয়েছে, 2026 সালে ছেলেদের টি-20 বিশ্বকাপ রয়েছে, ওটা অবশ্য ভারত আর শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে। 2029 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে আর 2031 সালে ওয়ানডে বিশ্বকাপ রয়েছে ছেলেদের, ওটাও ভারত আর বাংলাদেশ যৌথভাবে আয়োজন করবে। তো পিসিবির দাবি অনুযায়ী এই চারটা ইভেন্টে পাকিস্তান ক্রিকেট দল ভারতে গিয়ে ম্যাচ খেলবে না, মানে ভারতের বাইরে অন্য কোনো দেশে ঠিক ইন্ডিয়ার মতো করেই তারা হাইব্রিড মডেলে ওই টুর্নামেন্টের ম্যাচগুলো খেলতে চায়।
তো আইসিসি এই দুপক্ষের দাবি দাওয়া শোনার পর যাতে দুপক্ষকেই খুশি করা যায়, মানে যাতে দুপক্ষই আর কি সমঝোতার পথে চলে, যাতে আর কোনো রকম ভবিষ্যতে সমস্যা না হয়, আর ইভেন এই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনটাও তারা যাতে সুষ্ঠুভাবে করতে পারে, সেই কারণে পিসিবির এই দাবিকে আইসিসি মেনে নেয়। তবে সেটা 2031 সাল নয়, 2027 সাল পর্যন্ত। আর এর সাথে পিসিবি ওই জায়গায় একটা শর্ত করিয়ে নেয় যে 2028 সালের মেয়েদের যে টি-20 বিশ্বকাপ সেটা পাকিস্তানে দিতে হবে, মানে পাকিস্তানের হাতে যেন হোস্টিং রাইট থাকে। তো সেই হিসাবে ওই পাকিস্তান ক্রিকেট বোর্ডকে এই 2028 সালে মেয়েদের টি-20 বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। তো যার ফলে এই 2028 সাল পর্যন্ত ভারত পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া সমস্ত আইসিসি ইভেন্টে আর কি এই দুই দল নিজেদের ম্যাচগুলো আর কি অন্য দেশে খেলবে ওই হাইব্রিড মডেলে। এতে করে দুপক্ষই খুশি থাকলো, আর এই 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনেও আর কোনো বাধা থাকলো না। তাহলে ভারতের ম্যাচগুলো সম্ভবত ওই দুবাইতেই অনুষ্ঠিত হতে চলেছে। আর পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবির কথা অনুসারে আর কি ভারত যদি সেমিফাইনাল বা ফাইনালে ওঠে তাহলে আর কি ওই ম্যাচগুলো ওই দুবাইতেই অনুষ্ঠিত হবে, কিন্তু ভারত যদি সেমিফাইনাল বা ফাইনালে না ওঠে তাহলে ওই সবকটা ম্যাচ কিন্তু পাকিস্তানের মাটিতেই আর তারা আয়োজন করবে। তো এই দাবিটা আইসিসি মেনে নিয়েছে। আর পাকিস্তান ক্রিকেট বোর্ড এই টুর্নামেন্টের যে অতিরিক্ত লভ্যাংশ তারা আগে আইসিসির কাছে দাবি করেছিল, ওই broadcasting rights, TV rights, digital streaming rights এইসব থেকে, ওই দাবিটা মেনে নেওয়া হয়নি। ওই একটা দাবি ছাড়া পাকিস্তান ক্রিকেট বোর্ডের সমস্ত দাবি এই আইসিসি মেনে নিয়েছে। তো যার ফলে বিসিসিআই আর পিসিবি মানে ভারত আর পাকিস্তান এই দুপক্ষই খুশি হয়েছে। দুপক্ষই নিজেদের দাবি দেওয়া মতো, নিজেদের চাহিদা মতো 2028 সাল পর্যন্ত তারা আইসিসি টুর্নামেন্টে মানে আর কি ভারত আর পাকিস্তানে যেসব টুর্নামেন্টগুলো আয়োজন হবে মানে ওই দেশে গিয়ে খেলবে না, তারা নিজেদের ম্যাচগুলো ওই বাইরের কোনো দেশে মানে হাইব্রিড মডেলেই খেলবে। তো ফলে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে আর কোনো রকম বাধা থাকলো না। ওই পূর্ব নির্ধারিত যে ফিক্সচারটা ছিল ওই 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ এই ফিক্সচারই আর কি আয়োজিত হবে এই 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। শুধু ভারতের ম্যাচগুলো আর কি অনুষ্ঠিত হবে সম্ভবত ওই দুবাইতে, আর সেমিফাইনাল ফাইনালে যদি ভারত ওঠে তাহলে একমাত্র ওই ভারতের ম্যাচগুলোই ওই দুবাইতে অনুষ্ঠিত হবে, আর ভারত যদি না ওঠে তাহলে ওই যথারীতি পাকিস্তানের মাটিতে আয়োজন হবে। তো আপনারা কি মনে করেন আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি সুষ্ঠুভাবে আয়োজনের জন্য বিসিসিআই আর পিসিবি এই দুপক্ষকেই সমঝোতার পথে যাতে আনতে পারে আইসিসি, তার জন্য তারা যে কৌশলগুলো নিয়েছে, যে পন্থাটা তারা অবলম্বন করেছে, সেটা কি একদম পুরোপুরি ঠিকঠাক আছে? আপনারা কি একমত এর সাথে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?